দেখেন তো এদেরকে চিনতে পারেন কিনা? আমার তো মাঝে মাঝে মনে হয় এরা বানর, বিড়াল তো আমার মনে হয় না। এভাবে কি লাফালাফি করে! কোথায় উঠছে দেখেন, চাঙ্গে উঠছে। চাঙ্গা থেকে পইড়া তো পুটকিটা ফাটবে। ওই তো বোঝে না, আমি যতই টানাটানি করি সে আসবে না, সে বানরের মতো ঝুলতাছে। আমি তার ল্যাজ ধরে টানি, এমনি টানি, সে নামবেই না। আরেকজন ক্যামেরার দিকে পালাইছে। ক্যামেরা দেখে তাদের শরম লাগে, তাই ক্যামেরার দিকে তারা তাকাবে না। কত আমি চেষ্টা করতেছি, তারা কিছুতেই নামবে না। লেজ ধরে টানাটানি করে, যেমন টানাটানি কর, নামবেই না। কি ভাই, এরা বানর না কি? বানর হইতে গিয়ে মানে বিলাই হয়ে গেছে। দেখেন কি লাফালাফি ঝাপাঝাপিটা করে তারা বাসার মধ্যে। আমার বাসাটারে ফুটবল, মানে ফুটবলের মাঠ বানায় রাখছে। এদের নিয়ে আমি আর পারি না। দেখেন কি একটা ভঙ্গি নিয়ে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিয়ে দেখেন। হ্যাঁ, বাঘ না বিড়াল? মাঝে মধ্যে বাঘ মনে হয়, মাঝে মধ্যে মনে হয় আবার বানর। উফ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে। আল্লাহ হাফেজ।